শহীদ ওসমান হাদি হত্যার বিচারসহ চার দফা দাবি আদায়ের লক্ষ্যে শাহবাগ থেকে শুরু হয়েছে ইনকিলাব মঞ্চের ঘোষিত March For Insaf কর্মসূচি। মঙ্গলবার ছয় জানুয়ারি বেলা সাড়ে এগারোটায় শাহবাগের হাদি চত্বর থেকে এই পথযাত্রা শুরু হয়। এতে ইনকিলাব মঞ্চের নেতাকর্মী ও সমর্থকেরা অংশ নেন। মার্চ শুরুর সময় শাহবাগ এলাকায় ব্যাপক স্লোগানে মুখর হয়ে ওঠে পরিবেশ। অংশগ্রহণকারীদের স্লোগানের মধ্যে ছিল, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আয়োজকদের তথ্যমতে March For Insaf কর্মসূচিটি শাহবাগ থেকে শুরু হয়ে science lab, city college, Mohammadpur তিন রাস্তার মোড়, রায়ের বাজার, বধ্যভূমি, মিরপুর দশ, উত্তরা, বসুন্ধরা, বাড্ডা, রামপুরা ও যাত্রাবাড়ি হয়ে সন্ধ্যায় পুনরায় শাহবাগ হাদি চত্বরে এসে শেষ হওয়ার কথা রয়েছে। এই পথযাত্রায় প্রায় দশটি পিকআপে করে নেতাকর্মীরা অংশ নিচ্ছেন বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। এ সময় সংগঠনটির পক্ষ থেকে চার দফা দাবি উত্থাপন করা হয়। দাবিগুলোর মধ্যে রয়েছে শহীদ ওসমান হাদির হত্যাকাণ্ডে জড়িত খুনি, পরিকল্পনাকারী, সহায়তাকারী ও আশ্রয়দাতা সহ পুরো খুনি চক্রের বিচার চব্বিশ দিনের মধ্যে সম্পন্ন করা, bangladesh এ অবস্থানরত সব ভারতীয় নাগরিকের ওয়ার্ক পারমিট বাতিল, ভারতে আশ্রয় নেওয়া খুনিদের ফেরত না দিলে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের এবং রাষ্ট্রের বিভিন্ন সংস্থায় লুকিয়ে থাকা ফ্যাসিস্ট দোসরদের চিহ্নিত করে বিচারের আওতায় আনা। কর্মসূচিকে কেন্দ্র করে শাহবাগ ও আশপাশের এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান লক্ষ্য করা গেছে। Yamoni news desk, news চব্বিশ ঘন্টা।